বোন,
তুমি সাগরের প্রেম নিয়ে আমায় কাছে টেনে নিয়েছো।
আর তুমি নীলিমার উদার সোহাগে আমাকে পরিতৃপ্ত করেছো।
তোমার তুলনায় আমি নগণ্য, আমি মাটি, আর তুমি দূর আকাশের পূর্ণিমার চাঁদ।
মাটি ছাড়া চাঁদের কোনো মূল্য নেই, মাটির মায়াতে চাঁদ তো তার স্নিগ্ধতার সুধা ঝরায়।
চাঁদকে আবার মেঘে ডেকে ফেলবে না তো?
নির্মল আকাশে মেঘ কোথায়?
কেন তোমার ওই সুনন্দা?
হোয়াট?
কি হলো, সুনন্দার নাম শুনতে হতে থেমে গেলে যে?
তোমাকে তো কতবার বলেছি, এসব অশিক্ষিত কেউ চাষির মেয়ে সুনন্দার কথা বলে তোমাকে দুঃখ দেবে না, কষ্ট দেবে না। তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নয়, ছিল না কোনো দিন। তার সঙ্গে বিয়ে দেওয়ার ইচ্ছা ছিল শুধুমাত্র আমার বাবার।
প্রেমের ক্ষেত্রে মেয়েরা বড় হিংসুটে হয়। প্রণয়িনীর সঙ্গে কোনো মেয়ের নাম জড়িয়ে থাকলে মনের মধ্যে জ্বালা করে। আর সত্যি কথা বলতে কি, এই তোমাকে দেখলে না ওই সুনন্দা নামক কাঁটাটা আমার বুকের ভিতর খস করে বিঁধতে থাকে।
ভয় নেই প্রিয়তমা, সুনন্দা আমার জীবন অপ্রয়োজন এক টুকরো কাজ, আর তুমি আমার জীবন অমূল্য রতন হীরা, কাছে সপদ্ম হীরা।
আর তুমি আমার কাছে হীরার চেয়েও দামি, সেটা কি জানো? প্রেম, তুমি আমার প্রেমের রাজ্যের রাজা।
সেই রাজ্যে স্বপ্ন সুখে প্রাসাদ এঁকে দিতে নীলাঞ্জনা পরা অপলক চোখে তোমাকে দেখবো আর ভাববো, নীলা আমাকে রাজা করেছে, ধন্য করেছে।
সত্যি
সত্যি অখ্যাত গ্রামের এক চাষির ছেলেকে তুমি যে রঙিন জীবনের স্বাদ মিলে দেবে তা আমার কল্পনারই অতীত ছিল।
যে জীবনে উন্মাদনা নেই, মাতন নেই, সেই জীবনকে আঁকড়ে ধরে থাকলে অপর এক শ্রেণীর মানুষের কাছ থেকে বাহবা পাওয়া যায়, কিন্তু জীবনকে ইচ্ছা মতো ভোগ করা যায় না।
তুমি ঠিকই বলেছ।
এক শ্রেণীর মানুষ ড্রিঙ্ককে নিন্দা করে। আচ্ছা তুমি বলো তো, ড্রিঙ্কের আনন্দ কি আর শরবতে পাওয়া যায়?
তাই কি কখনো যায়?
ককটেল পার্টির মন মাতানো খুশি কি আর কীর্তনের আসরে মেলে?
বাহ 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 বাহ, উদাহরণগুলো তো তুমি চমৎকার দিয়েছো। আমি তো নেশাধরা রঙিন জীবনে দাঁড়িয়ে ওই গায়ের কথা একদম ভাবতেই পারি না।
ধুলো কাদা খানা ঘর তো বড় ঝোপ জঙ্গলের মধ্যে খড় মাটির ঘরে গ্রামের মানুষগুলো যে কি করে বাস করে ভাবতেই আমার গা কেমন ঘিন ঘিন করে। শোনো, আমি কিন্তু তোমাদের শিবানীপুরে কোনোদিন যাব না।
এই শোনো না, একবার কষ্ট করে হলো যেও নীলা, নইলে বাবা মা দুঃখ পাবে, কষ্ট পাবে। তারপর দুদিন থেকে যে কোনো এক অচিলে আমরা আবার কলকাতায় ফিরে আসবো।
আচ্ছা সে পরে দেখা যাবে, কিন্তু আমাদের ফাইনাল সেটেলমেন্টের কি করলে?
Final settlement.
আরে বাবা, দুদিন বাদে যে আমি লজ্জায় বাইরে মুখ দেখাতে পারবো না।
এই কিসের লজ্জা?
আমাদের দুজনের মাঝে যে নতুন অতিথি আসছে তার কথা তুমি ভুলে গেছো বুঝি?
হায় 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 হায়, বিয়ের আগেই সন্তান। তোমার অতীতটা কিন্তু বড্ড বেরসিক।
ও জন্য তোমাকে ভাবতে হবে না, আমাদের সন্তানকে ভালো কোনো শিশু সদনে রেখে তাকে মানুষ করব। সন্তানের জন্য জীবনের রোমান্টিক দিনগুলো তার ফিকে করে দেওয়া যাবে না।
ও বাবা, তুমি দেখছি আগে থেকে সব কিছু ঠিক করে রেখেছো।
এই, আমাদের যদি মেয়ে হয় কি নাম রাখবে বলো তো?
তুমি বলো।
তোমার নামের আদি অক্ষর দিয়ে নাম রাখবো উর্মি।
বাহ, খুব সুন্দর নাম। আর যদি ছেলে হয়?
তাহলে তো নাম ঠিক করাই আছে, কি বলো তো?
অনির্বাণ।
বাহ,
নীলিমা, নীলা, নীলাঞ্জনা।
এই বাপি আসছে, ছাড়ো না, এসো বাপি, এসো এসো এসো।
হ্যাঁ, মানে উজ্জ্বলকে কয়েকটা দরকারি কথা বলতে এলাম।
হ্যাঁ, আগে বলুন।
তুমি নিশ্চয় জানো আমি উচিত বলতে যেমন ভালোবাসি তেমনি শুনতে ভালোবাসি। এই জন্য বন্ধু মহলে আমার একটা অপবাদ আছে, তারা বলে নিখিল বিশ্বাস একজন দুর্মুখের দ্বিতীয় সংস্করণ। আবার কেউ কেউ বলে এটা নাকি আমার পয়সার গরম।
এত ভালো যার জন্য ভাবছি বিয়ের পরে সে বীরেশ্বরের বাড়িতে একটা জমজমাট পার্টি দেবো। অবশ্য পরীক্ষা দেওয়ার কথা বলে বাবার কাছে টাকা চেয়ে পাঠিয়েছি, অর্থাৎ টাকার আর কোনো অসুবিধা হবে না।
বীরেশ্বরের বাড়ি পার্টি কেন?
ওরে বাবা, বীরেশ্বর তোমার সঙ্গে আমার পরিচয় করে দিয়েছিল কিনা, আজ রাজত্ব সহ রাজকন্যা পেতে চলেছি।
পেতে চলেছি নয়, বলো পেয়ে গেছো। এই অনেক রাত হলো, এবার তুমি তোমার ঘরে গিয়ে শুয়ে পড়ো, আমি আমার ঘরে যাচ্ছি।
27শে ফাল্গুনের পর আমি কিন্তু আর এক কথা শুনতেছি না।
আরে না বলতেই তো চাই, এখন নয়, এখন নয়, 27শে ফাল্গুনের পর এসো।
তবে।
একদিকে তুমি যদি থাকো, তোমারই বুকে রব, আর কোনো খানে যাব না গো। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া। আমার জীবন না প্রাণের কোনো
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া। আমার জীবন তুমি করি না প্রাণের কবু মায়া। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমার বুকে রব, আর কোনখানে যাব না গো।
আমাকে যেদিন বন্ধু ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে, হাতে খবর তুমি পাবে।
শয়নে স্বপনে শুধু আমারই নাম ধরে ডাকো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমার বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না।
আগে বুঝি চিন্তিত ছিলে, কি জন্য?
ছিলাম বই কি, তুমি যদি বেহাত হয়ে যাও আর সে চিন্তা নেই, শাস্ত্রাচারে আমাদের বিয়ে হয়ে গেছে, এখন আমি তোমার সহধর্মিনী সহমর্মিনী।
তার চেয়েও বেশি তুমি আমার জীবনের তটিনীর খুশির হিল্লোল, উজ্জ্বলের জীবনকে চির উজ্জ্বল রাখতে তুমি আমার প্রেমের আলোক বর্তিকা।
এই বৌভাতের পরের দিনই কিন্তু আমরা বেরোবো, মনে আছে তো?
সবার আগে একবার কিন্তু আমাদের শিবানীপুর যেতে নীলা।
শিবানীপুর, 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 এত কিছু পেয়েও তুমি কিছুতেই শিবানীপুরের কথা ভুলতে পারছো না। প্রথমে সেই ধুলো নোংরা পল্লী গ্রামে গেলে হানিমুন করতে যাওয়ার উৎসাহটা একেবারে ফিকে হয়ে যাবে।
তোমার উচিত তোমার শ্বশুর শাশুড়ি আশীর্বাদ নিতে যাওয়া।
তোমার মা বাবার আশীর্বাদ না নিলে আমার তেমন কোনো ক্ষতি হবে না।
তোমার ক্ষতি না হলে আমার অনেক ক্ষতি হবে নীলা। যে মা 10 মাস 10 দিন করুণ নরক যন্ত্রণা ভোগ করে আমাকে পৃথিবীর আলো বাতাস দেখালো, যে বাবা কাছতে না হলে জোরে আজ ডাক্তার পড়াতে আমাকে কলকাতায় পাঠিয়েছে, তাদের প্রতি আমার একটা কর্তব্য আছে।
তো মাঝে মাঝে তাদের কিছু টাকা পাঠিয়ে দিও। তুমি এখন রীতিমতো বিত্তবান মানুষ।
বৃত্তের অভাব বৃত্ত দিয়ে মেটানো যায় না মা।
আমি যদি দুদিন বাদে সেবা যাই তাতে কি এমন লোকসান হবে বাপি?
জীবনের সব ক্ষেত্রে লাভের অঙ্ক কষতে গেলে তুমি ভুল করবে মা। যেখানে প্রীতির আদান প্রদান, সেখানে তুমি কি পেলে সেই হিসাব করবে না, তুমি কতটুকু দিলে সেই হিসাবই রাখবে।
বাহ, খুব মূল্যবান কথাই কিন্তু বলেছেন।
<laughs> বাবা।